ওই শোন, চান্দের গায়ে কলঙ্ক দিয়া হারায় যাবি?
কলঙ্ক অলঙ্কার কইরা রাখতে পারবি?
তুই আমারে ভালোবাসা যা দিবি সেটারে আঁকড়ায় ধরে বুক ভরে নিঃশ্বাস নিয়া বাঁচুম। তুই আমারে বাঁচতে দিবি?
তোর ঘর আছে, সংসার আছে।
সেখানে কি আমি সুখে আছি?
আমিও যে তোরে সুখে রাখুম তার ভরসা কি?
মন যারে চায় তার লগে দুঃখে থাকলেও শান্তি আছে, আর মন যারে চায় না, যারে সহ্য হয় না, তার লোকের রাজপ্রাসাদে থাইকাও শান্তি পাওয়া যায় না। মনের বিরুদ্ধে যায় কি মানুষ বাঁচতে পারে কও? তুই যে আমার সুখ, তুই আমার কামনা, আমার মন খালি তোরেই চায়।
মন চাইলে কি ঠিকই তো রাইতে সর্দারের লগে থাকোস।